দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১২ই ডিসেম্বর 2025। আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় হয় আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এ নাইম ভাই, ভালো আছেন ভাই? কি খবর বলেন তো বাজারের?
হাট তো প্রায় শেষের দিক।
বাজার তো প্রায় শেষ,
গরু ছিল মোটামুটি 7-8টা ছিল, 7টা ছিল।
7-8টা ছিল, তারপরেও এক ভাই আসছিল, ওনার কিনলেন 6টা।
হ্যাঁ, ওনার কিনলাম 6টা।
এখন ব্যবসার গরু আছে 2টা আছে।
ব্যবসা করে দুটো আছে আর
ষাঁড় বাচ্চা তো ভাই।
ষাঁড় বাচ্চা ভাই।
এ ভাই, এই ষাঁড় বাচ্চাটা কত ভাই?
এটা দাম চাওয়া 26.5,
26.5। আচ্ছা, এইটা কত বলছে ভাই?
বলছে 23, 23.5
23, 23.5 বলছে না? আচ্ছা, এটা লাস্ট কত পারবেন বলেন তো?
লাস্ট।
24, 24,000। এ ভাই বয়স কেমন হতে পারে?
বয়স 3.5 মাস, 4 মাস।
3.5 থেকে 4 মাস। আপনি ওইদিকে একটু গরুটা নিয়ে যান দেখি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এইটা লাস্ট কত পারবেন বললেন? 24। ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা
একবারে 22,000।
একবারে ষাঁড় বাচ্চা 22,000।
ষাঁড় বাচ্চা ভাই।
কি বলেন ভাই, দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, যতগুলো লাগে অতগুলো দেওয়া যাবে,
যতগুলা লাগে ততগুলা দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
22,000 টাকায় ষাঁড় বাচ্চা দেখেন, শুধু নিয়ে যাবেন আবার ঠিক মতো করে খাবার দিবেন, এ পর্যন্তই।
খাবার দিলে না 2 মাস পর 80,000 দাম হবে,
2 মাস পর কত বেচবে?
70 থেকে 80।
70 থেকে 80।
ভাই 3 মাস, 3 মাস
আচ্ছা আচ্ছা। এই নাইম ভাই, তাহলে এখন যদি কেউ যোগাযোগ করে এই ধরনের গরু নিতে চায়, বাসায় তো থাকে।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, অ্যাভেলেবেল। বাসা তো আছে, হাট থেকে কালেকশন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দেন।
01724024598।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই যে এই পাশে দুইটি ষাঁড় বাছুর দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর খাবার দাবার করতেছে। কি আঙ্কেল ভালো?
আছে বাবা, বাবা এই দুটা দাম চাচ্ছি 40 করে পিস,
এই দুইটা কত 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 বলেন তো? পার পিস 40,000।
40 করে পিস চাওয়া দাম।
বয়স কেমন হতে পারে? বয়স?
বয়স এগুলো হবে 4 মাস, এটা 5 মাস।
আচ্ছা, ওইটা 5 মাস হবে না?
হ্যাঁ, এটা 4 মাস।
4 মাস। আচ্ছা, এই দুইটা কত বলছে? কত বলছে?
এই দুটো 70 বলে,
70 বলছে। আচ্ছা, লাস্ট কত পারবেন আপনি?
যা দিয়ে 75 দাম চাইছি।
75,000। আচ্ছা, 70 দাম বলতেছে কাস্টমার, 75 হলে দিতে চায়।
মুখানা ভিডিও দি ভাই।
তবে দুইটি কিন্তু ষাঁড় বাছুর।
আচ্ছা দাঁড়ান, ওই পাশে যাই, এই পাশে দুইটা দেখতেছি আমরা। হ্যাঁ চাচা, এটা কত বলেন? সাওয়া দাম 42। দাম দেয় কাস্টমার কত বলে? 34, 35, 36। ষাঁড় বাচ্চা কিন্তু। এটা কত রাখবেন? 38,000। এটা 38,000 টাকায় দিতে চাই কিন্তু। 34, 35 বলে। আর এই যে এইটা কত হলে দিবেন? 35। একটু সামনে নিয়ে আসুন গরুটা, ভালোভাবে দেখে নেই, আমার দর্শক সময় নষ্ট করে দেখতেছে। হ্যাঁ, প্রপারভাবে দেখে নেই আমরা। এটা 35। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা বলেন তো, এটা কত বলতেছে কাস্টমার? হ্যাঁ, 35, 36। কত দেওয়া যাবে বিক্রি? 38 হলে দেওয়া যাবে। 38, 37.5। দর্শক আমরা একটু বকনা বাছুরের তথ্য দিই আপনাদেরকে। চাচা, এটা কি ছাগলের দামে হবে নাকি? কত? 13 কি বিক্রি না চাওয়া? বিক্রি 12,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 12,000 টাকায় গরু দেখেন, বকনা বাচ্চা কিন্তু, শুধু 12,000 টাকায় বাছুর, বকনা বাচ্চা 12,000, 12। দর্শক আমরা এই যে একটু সামনে যাই, হ্যাঁ এপাশে যাই আমরা, দেখি দেখাই আপনাদেরকে। এই ছোট ভাই কি খবর, এটা কত চাও? 26। কত বলে? 23, 24। 25 হলে দেওয়া যাবে। 25। রাব্বির গরু নাকি এগুলা? আচ্ছা 25। এই যে রাব্বির নানা পান খাচ্ছে। 25,000। হ্যাঁ জানি না। আচ্ছা আমরা একটু এই পাশে যাই, এই শাহিওয়াল একটা দেখতেছি। এ ভাই কত ভাই? 45। সড়ক কত বলছে ভাই বাজারে? 36, 37। শাহিওয়াল বকনা কিন্তু। আচ্ছা কত টার্গেট কত? 40 হলে দেওয়া যাবে। 40,000 দর্শক, 40,000।
40,000। দর্শক, এই যে এই পাশে একটা ক্রোজ জাতের দেখতেছি। কত মুরব্বী? মাথাটা ঘুরে দেন। হ্যাঁ, আচ্ছা, 37। ফ্রিজিয়ান।
এক নম্বর, এক বলতেছে বা 30 31 বলতেছে বা
এই যে কত বললো, কত বললো? আচ্ছা, কত দেওয়া যায়?
3000 3500।
33, 33.5। আচ্ছা, 33, 33.5 হাজার হলে এইটা বেচতে চাই।
বাচ্চা একের,
বাচ্চা একের। ওকে,
একের বাচ্চা একের।
এটা কত? এটা
42 ভাই।
42। এটা কত দেওয়া যাবে? 35।
3,500 টাকা লাভ।
আচ্ছা, এইটা 35,000। এইটা কিন্তু ক্রোজ জাতের বকনা, এক নাম্বার ক্রোজ। কি ব্যাপারে, কি খবর?
ওইটা মিশা সাতামের তোর জবান কিনে নিমু আয়।
হ্যাঁ দর্শক, আমরা প্রায় হাট শেষের পথে অবস্থান করতেছি। হাট কিন্তু প্রায় শেষের পথে। তবে আজকে আমদানি যেমনটি দেখলাম, কি অবস্থা, ভালো আছেন? এটা কত কত?
এটা দাম চাচ্ছি 42, মানুষ দাম করেছে 36, 35।
আচ্ছা, সাইজেন 42, 35, 36 কয়। এই দামে দিলে কিছু আসে না?
না, গরু 37.5 কেনা।
37.5 কিনাই আছে। দেখান তো একটু। হ্যাঁ, সরে যান আপনি। হ্যাঁ, আচ্ছা, শাহীওয়াল বকনা কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন, দেখলেন আমবাড়ী হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।